Hello viewers, welcome to another blog. আজকে আমি চলে আসছি চট্টগ্রামের নন্দীরহাটে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে শ্রী শ্রী রাম ঠাকুর ধাম। নন্দীরহাটে কিন্তু বেশ কিছু মন্দির রয়েছে যা দর্শনীয়, এবং আপনারা যারা চট্টগ্রামের বিভিন্ন মন্দির দর্শন করার জন্য আসবেন অবশ্যই এই রাম ঠাকুর ধাম, লোকনাথ বাবু ঠাকুর এবং শ্রী শ্রী নিস্তারিণী কালী মন্দির, এগুলো কিন্তু আপনারা এসে দেখতে পারবেন। খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। তো চলুন আমরা এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাম ঠাকুর ধাম, খুব সুন্দরভাবে এই মন্দিরটি তৈরি করা হয়েছে, যা অনেক কারুকাজ দ্বারা নির্মিত এই ধামটি। সত্যি অনেক ভালো লাগবে যখন আপনারা এই মন্দির দর্শন করতে আসবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করা এই শ্রী শ্রী রাম ঠাকুর ধাম। হ্যালো ভিউয়ার্স, আমি ভিতরে প্রবেশ করব এই শ্রী শ্রী রাম ঠাকুর ধাম, যেটি এই চট্টগ্রামের নন্দীরহাটে অবস্থিত। চলুন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা মন্দির তৈরি করা হচ্ছে, যেটি 2001 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। আর এই মন্দিরের যে পরিবেশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক কারুকাজ দ্বারা এই মন্দিরটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মন্দিরের সামনের অংশটা, অর্থাৎ যখন মন্দিরে পূজা অর্চনা হয় তখন তো এখানে অনেক ভক্তগণের সমাগম হয় এবং এই মন্দিরটা বাহ শান্তি। দেখছেন ভিতরের পরিবেশটা কতটা সুন্দর। শ্রী শ্রী রাম ঠাকুরের ধাম, যেটি 2001 সালে প্রতিষ্ঠিত হয় এবং এখন কিন্তু এই মন্দিরটা অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেব এর শ্রীহস্তে লিখিত চিঠি, অর্থাৎ ঠাকুর তার নিজ হস্তে কিন্তু এই চিঠি লিখেছিলেন, যে চিঠিটা এখন এখানে সুন্দরভাবে সংরক্ষিত আছে, দেখতে পাচ্ছেন। জয় শ্রীরাম। কত সুন্দরভাবে এই মন্দিরটি অর্থাৎ রামধাম তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকাজ দ্বারা নির্মিত এই মন্দিরটি, যা ভিতরে প্রবেশ করার পর আপনার মন আপনা আপনি ভালো হয়ে যাবে এবং অনেক প্রশান্তি অনুভব করবেন। দেখতে পাচ্ছেন এই সুন্দর মন্দিরটি, যেটি অবস্থিত চট্টগ্রামের নন্দীরহাট। ভিউয়ার্স, এখন সময় দুপুর 12টা বেজে 30 মিনিট। সবাই রাম ঠাকুর ধামে এসে একাগ্র মনে প্রার্থনা করছেন এবং এখানে কীর্তন গান হচ্ছে, যা সবাই শান্ত মনে শুনছেন। ভিউয়ার্স, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা আমার এই চ্যানেল নতুন, চ্যানেলটি লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।